পান আর সুপারি লিয়ে আসিস।
তাহলে বেলা চলে যাবো কখন?
আসবো ধীরে ধীরে বাইক।
হুম? কইতে দিলা কোথায়? ঢোয়ানা ভাল লাগে না, ঢোয়ানা আমার কাছে বিরক্ত লাগছে। বাবু খালি হাতে
হাত তুলে যাবে না।
কি জন্যে অত কষ্ট করে দরকার?
বাবা
আমার অত ঢোয়ানা এখন আর ভাল লাগে না, এগুলো বুড়ো হয়ে গেছে তো।
বুড়ো হয়নি, এই বুড়ো হয়নি,
আমি দেখছি বুড়ো হয়ে গেছে কেন।
বুড়া কয়টা আছে রেহনা খাবে নি, আর লোকগুলো জাইলে দিবে নি। বুড়া খাবার চাই, বুড়া করে দিন। বুড়া
চলো লাউ দেখা দিই তোমাকে, চলো লাগা দিই।
লাউ নাই, আমি দেখেছি।
হ্যাঁ চা আনছেন পাগল।
সামান খুঁজেছি,
চারটা তিনটা লাউ তো আমার চোখে কি তেমন খুঁজলু? তাহলে লাউ কাটে দিছে কেউ?
কাটিছি
কটা কাটিছো
তিনটে
আজকে?
কালকে।
তিনটে কাটিছো একসাথে? তুই মিথ্যা কথা বললা কেন? একটা কাটিছি।
ওই পাগলা মাছ, পাগলা মাছ দিছি, সালাদ দিনু, দাঁত মাখ একটা দিনু, আর একটা বেচনু, তিনটে লাউ কাটিছি।
হুম, সেটা বলো, দানের ভান্ডার খুলে বসছে সেটা বলছো না তো।
মোবাইল লিয়া যাবো
কোন মোবাইল
তোরে।
না।